We demand justice. We want justice. We want justice. We want justice.
তারা বলেছেন যে তারা বিচার বিবেচনা করে আমাদেরকে জানাবেন, কিন্তু আমাদের পারমিশন তারা এখনও অবধি দেননি এখানে থাকার জন্য। কিন্তু দেখুন, পারমিশনটা তখন দরকার হয় যখন একটা আশার আলো দেখা যায় এবং আমরা মনে করতে পারি যে না, আমরা ঘরে বসে থাকলেও শুধুমাত্র বিচারের উপর ভরসা রেখেই আমরা থাকতে পারবো। কিন্তু সেই জায়গাটা কোথাও একটু আশার আলো আমরা অল্প দেখতে পাচ্ছি, কারণ আমাদেরকে এই রাস্তায় না নেমে আন্দোলন না করলে সেই সব মানুষদের কাছে আমরা পৌঁছাতে পারবো না যারা কিন্তু আদালতের ভেতরে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে। আমি কথা বলছি এসএসসির, আমি কথা বলছি রাজ্য সরকারের, আমি কথা বলছি মধ্যশিক্ষা পর্ষদের। তাদের লয়াররা যদি যথাযথ ভূমিকা পালন না করে তাহলে কিন্তু আমরা বাঁচার জায়গা থেকে অনেকটা পিছিয়ে পড়তে পারি। কারণ তথ্য আছে, অনেক নিয়ম আছে, অনেক কিছু আছে যেগুলো আমাদের পক্ষে এবং যথাযোগ্য উত্তরও আছে, কিন্তু শুধুমাত্র পেশ করতে হবে ভালোভাবে, তবেই আমরা বেঁচে যাব।
আগামী 7 তারিখ শুনানি রয়েছে, তো শুনানিতে যদি এমন কিছু উঠে আসে যেটা আপনাদের যে দাবি বা আবেদন তার বাইরে হয়, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
দেখুন, কোনো কিছু নতুন তথ্য যদি বলতে চাইছেন, হয়তো নতুন কোনো দুর্নীতির নতুন কিছু যদি উঠে আসে, তদন্ত ভারটা দেওয়া হয়েছিল সিবিআইকে, সিবিআই তার তদন্ত কমপ্লিট করে তার সাবমিশন জমা দিয়েছে, রিপোর্ট জমা দিয়েছে, ক্লোজড হয়ে গেছে। যে ইনভেস্টিগেশন এজেন্সি ইন্ডিয়ার একটা টপ মোস্ট, তারা যখন একটা investigation report after completing the investigation সেটা সাবমিট করেছে, সেটার উপরে কিছু হতে পারে না। তথ্য নতুন নতুন বিরোধী কোনো লয়ার দিতেই পারেন, কিন্তু সব কিছুর একটা ট্যাকেল করার ক্ষমতা আমাদের সত্য যারা অবলম্বন করে আছে তাদের কাছে আছে। আমরা যথাযোগ্যভাবে ন্যায়ের সাথে থেকে, সত্যের সাথে থেকে সব কিছু ষড়যন্ত্রের আমরা প্রতিবাদ করব, ট্যাকেল করব এবং ভালোভাবে লড়ব। চিন্ময় মণ্ডল।
হাতে মোমবাতি নিয়ে বিভিন্ন ছবি এঁকে আন্দোলন করছে, তো এরকম আন্দোলন কেন?
আসলে এই মোমবাতি জ্বালানো বা এরকম একটা চিত্র প্রদর্শনী সবটা একটা প্রতীকী প্রতিবাদ, প্রতীকী কোনো কিছু বার্তা পৌঁছানো। কারণ আমাদের জীবনটা অন্ধকার করার জন্য যে ষড়যন্ত্র হয়েছে, সেই ষড়যন্ত্রের জায়গায় সেই ষড়যন্ত্রের অন্ধকার, মিথ্যা অসুন্দরের কালো মেঘ, সেইখানে সেটা সরে গিয়ে একটা উদ্দীপ্ত আলো আমাদের জীবনকে আলোকিত করুক, সেই সংকল্প নিয়ে আজকে এটা জ্বালানো হয়েছে। আর আমাদের কাছে এখন শব্দ এবং মানে শব্দের যে শক্তি, মানে শব্দ দিয়ে অনুভবকে প্রকাশ করার যে শক্তি, সেটাও যেন একটা ফিকে হয়ে যাচ্ছে। তাই অবশেষে আমরা ছবির মধ্যে দিয়ে আমাদের অনুভবকে প্রকাশ করতে চাইছি।
সুপ্রিম কোর্টে শুনানি আসছে আর কদিন পরে 7 তারিখ, তো আস্থা আছে কি সুপ্রিম কোর্টের ওপর? কারণ কলকাতা উচ্চ আদালত তারা বলেছে পৃথকীকরণ তারা করতে পারবে না, করা যাচ্ছে না, তো সেক্ষেত্রে আস্থা রয়েছে?
আস্থা তো না করার কিছু নেই। আবার কখনো কখনো আমরা এটাও জানি যে বিচার তো অবশ্যই হয়, কিন্তু তার সঙ্গে যুক্ত থাকে সত্য এবং তথ্য এবং বিচারকের দৃষ্টিভঙ্গি। দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁধে যবে সর্বশ্রেষ্ঠ সে বিচার, আমরা জানি। কিন্তু অনেক সময় এরকম হয় যে বিচারকের দৃষ্টি সেই গভীরতায় পৌঁছাতে পারল না, তথ্যের অভাবে, সত্যের অভাবে, এবং ভুল বিচার হলো এবং দেখা যাচ্ছে যারা নিরপরাধী তারাই শাস্তি পেল। তাই সেই সত্যটা যেমন কোর্টে লিগ্যাল প্রসেসের মধ্যে দিয়ে যাবে, তেমন এই সমাজ থেকে আমরা আগেই একটা মানুষ হিসাবেও আমরা গোটা পৃথিবীর কাছে, গোটা ভারতবর্ষের কাছে, গোটা পশ্চিমবাংলার কাছে তুলে ধরতে চাইছি।
তোমার নামটা?
মেহবুব মণ্ডল।
আমরা কারা? রাতে কারা? খোলা আকাশের নিচে কারা? রাস্তায় কারা? সামনে কারা? পিছনে কারা? We demand.